নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হলো PSC তরফ থেকে। আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। এবার রাজ্যের সরকারি স্কুলে প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হলো। পশ্চিমবঙ্গের স্কুল শিক্ষা বিভাগের অধীনে প্রধান শিক্ষক এবং প্রধান শিক্ষিকা পদে নিয়োগ করার জন্য পশ্চিমবঙ্গ PUBLIC SERVICE COMMISSION 15/3/2024 মানে 15ই মার্চ 2024 তারিখে নিজেদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং 23শে মার্চ 2024 তারিখে স্থানীয় দৈনিক পেপারে প্রকাশ করে। সেখানে বলা হয়েছিল যে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য 5ই এপ্রিল 2024 তারিখে আপলোড করা হবে, যদিও সেটা করা হয়নি। নোটিশে বলা হয়েছিল সংশ্লিষ্ট বিভাগ থেকে শূন্য পদ, বয়সসীমা, যোগ্যতা, বেতন স্কেল, শেষ তারিখ ইত্যাদি তথ্য না পাওয়ায় বিস্তারিত তথ্য প্রকাশ করা যায়নি। এই দেখুন, গতকাল 9/4/2024 তারিখে কিন্তু সেই বিষয়টি প্রকাশ করা হয়েছে এবং এখানে কিন্তু পুরো নোটিশটি গতকালই পাবলিশ করে সেই বিষয়গুলি এখানে তুলে ধরা হয়েছে। যে দেখুন, এখানে নোটিশে কি লেখা আছে, নোটিশ নাম্বার এখানে উল্লেখ করা আছে এবং গতকালই 9/4/2024 তারিখে এটা প্রকাশ করা হয়েছে। সেখানে বিস্তারিত এখানে লেখা হয়েছে, this is regarding recruitment to the post of headmaster and headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal against Commission's indicative advertisement number 6 2024 published on 15 March 2024 in the Commission's website and on 23rd March 2024 in the local dailies. Due to non-availability of information from the concerned department, the detailed information regarding vacancies, AGE limit, qualification, scale of pay, closing date, etc. could not be uploaded on 5th April 2024 as was declared in the indicative advertisement issued on 15 March 2024. It will be made available on the Commission's website, including date of submission of applications through online and other related dates as and when available from the concerned department. সুতরাং বোঝা যাচ্ছে যে এই জিনিসগুলি অ্যাভেলেবেলটি না থাকার জন্যই সেটা পাবলিশ করা হয়নি এবং যখন এগুলি কমিশনের হাতে চলে আসবে তখনই কিন্তু ডিটেল নোটিফিকেশন পাবলিশ করা হবে। আবেদন জমা দেওয়ার তারিখ সহ অনলাইন এবং অন্যান্য সম্পর্কিত তারিখ কমিশনের ওয়েবসাইটে উপলব্ধ করা হবে যখন এবং সংশ্লিষ্ট বিভাগ থেকে সমস্ত তথ্য পাওয়া যাবে। প্রসঙ্গত উল্লেখ্য যে 16ই মার্চ থেকে কমিশনের ওয়েবসাইট pscwb.gov.in এ শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন জমা দেওয়া যাবে। প্রধান শিক্ষক পদে আবেদনের জন্য আবেদন করার আগে প্রার্থীদের একই ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের নিবন্ধন করতে হবে। যারা ইতিমধ্যে একই ওয়েবসাইটের মাধ্যমে রেজিস্ট্রেশন করেছেন তাদেরও নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। এটাই হচ্ছে লেটেস্ট আপডেট এখনো পর্যন্ত PSC মারফত হেডমাস্টার হেডমিস্ট্রেস রিক্রুটমেন্টের। পরবর্তী আপডেট পাওয়া মাত্রই আমাদেরকে জানিয়ে দেওয়া হবে। তাই সকলকে বলছি চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অন করে রাখুন এবং অবশ্যই চ্যানেলটাকে অবশ্যই অতি অবশ্যই আবারও বলছি চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।